আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আপনাদেরকে দেখাবো ঘোড়ার দুধ কিভাবে সংগ্রহ করা হয়, আপনারা দেখতে থাকুন। আর ঘোড়ার দুধের কি উপকারিতা তাও আপনারা জানতে পারবেন এই ভিডিও থেকে।
سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم.
কিন্তু দিলে এক ব্যথা ভরা, হায় দিল আল্লাহ থেকে গাফেল হয়ে গেছে, হায় দিল আল্লাহ থেকে গাফেল হয়ে গেছে। আমি আমার এই ওয়াজ করি, আমার ওয়াজ যেন আমার দিলে লাগে, আমার ওয়াজ যেন আমার চোখে লাগে, আমার ওয়াজ যেন আমার কলিজায় লাগে, আমার ওয়াজ যেন আমার মুখ ভালো বানায়, আমার দিল ভালো বানায়, আমার নামাজ ভালো বানায়। আল্লাহ বললে মজা লাগে, তেলাওয়াত করলে মজা লাগে। আল্লাহ আল্লাহ, বাজার ভরা মানুষ আল্লাহ মজা বললে বলা নাই। এজন্য আল্লাহ আওয়াজ দিয়ে বলে, আর তোমার কিছু আমার কাছে আসে না। কোন অসুস্থ গরিব যদি হাসপাতালের ফ্লোরে থেকে আল্লাহ বলে একটা ডাক দেয়, তো এই আল্লাহ আমার আরশে যাইয়া ধাক্কা লাগে।
سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم.
धीरे धीरे पीछे से आ जाओ वापस।
थोड़ा वाला टानो वाला दूसरा वाला।
अच्छा आ रहा है
अच्छा अरे तुम दूसरा वाला टानो।
तो अब इधर आ जाओ मेरी तरफ।
ओला ओला।
बोला ये
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
इसमें दूध कम आ रहा है,
এবারে
इधर आ जाओ वापस।
হ্যাঁ এদের টানো, এদের টানো, এ ওলা টানো, মুশকিল নেই এবার।
ये
হ্যাঁ।
मेरा बैठे हुए देखो।
سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم.
ऐसे नहीं आना चाहिए। दूध धीरे धीरे दूध दूध से लेके जाना। एक मेरा और मेरा भी ले लो।
हो गया
मेरा मेरा कहाँ है? थोड़ा दूर रहो, मेरा नहीं यार।
है ना, फर्स्ट तो दिया, फर्स्ट में तो दिया था। हाई करना बंदो।
खाली रोको, ऐसे रोको।
আমি দুধের উপকারিতা আপনাদেরকে এখানে স্ক্রিনশটে দিয়ে দিছি, তো আপনারা ইচ্ছা করলে স্ক্রিনশট সংগ্রহ করে পড়ে নিতে পারেন এর কি কি উপকারিতা আছে ইনশাআল্লাহ।
दूध के पास आओ, दूध के पास,
हम्म जुम देगा और।
दूध देखो वहाँ मेरा आएगा ऐसे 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 आएगा ऐसे
हम्म खलास खलास।
चलो।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটাই কামনা করি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।